আসসালামু আলাইকুম, আমি আরাধ্যা সিলেট তনে কইরাম। কিতা করা আজকে রান্না তনে শুরু করছি। মুখি দিয়া মাছ দিয়ে খাইতাম জানে খর বুয়াইছি। প্রথমে বাগার দিলাম, কইরাম পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন, মরিচ সব ধরনের যেটা যেটা লাগে আগে ওটা দিলাম। মুখি দিয়া ধনিয়া পাতা ওটা ইলিশ মাছ দিয়ে রান্নু, ওটা লাগে কইলাম আগে একটু মুখিরে ইজাইলাই তার বাদে। আর যেহেতু আমি সিলেটি, সিলেটি মাতে তো মাতমু। দেখো ইলিশ মাছগুলা যে মজা, এখন ইলিশ মাছ দিয়ে সবটা খাইতে আমার ভাল লাগে। ইলিশ মাছ দিয়া তো সব ধরনের কাঁচকলা, মুখি সবটাও খাটে। আর সে কিতা করা আসলে ব্লগ করতে ভালো লাগে, বাট সময় দিতাম পারি না। ওদিকে চিকেন রাঁধছিলাম, চিকেনগুলা গুড়িয়ে রাখলাম। আর চিকেন খাইতে মজাও লাগে, ইলিশ মাছ দিয়ে মুখি দিয়ে চিকেন দিয়ে একলগে রাঁধি নিলাম সপ্তাহ, নাইলে তো আবার দে কয়দিন পরে পরে মনে হইব যেন কিতা খাইছি না। আর আমার তো মুখি তরকারি খুব বেশি ভালো লাগে। এদিকে চিকেন রেডি করে রাখছি, আমার ফুয়ায় খুব ভালো পাইন চিকেন। গরম পড়ছে দেখলানি, সিলেট অবশ্য যে গরম। এদিকে একটা সবজি বানাইছি, গাজর, কাঁচকলা, তারপরে সব ধরনের সবজি আর কি, লুবি লুবি আলু সবটা দিয়ে। এদিকে পোলাও রাঁধছিলাম, ওটা দেখাইম। এরপরে আম্মারে কইলাম যে সিলেটে আমরা যে একটা বিখ্যাত পিঠা নুনুর পিঠা একটা বানাইতা, পরে বানাইলাও ধোকা দেখিয়াও জিভে জল আর জানা এখন আবার খাইতাম। আসলে যে সময় বানানি ওই সময় ইচ্ছা জাগে না, যে সময় বয়স দেয় ওই সময় জানে হয় আবার খাইতাম। খাওয়ার লগে ইলা হয়নি আমার লাখান জানাই বাসাইন। পরে আর কিতা ইলিশ মাছগুলা আবার নতুন করে ইলিশ মাছ আনা হয়েছে, আর দেখতে এত সুন্দর লাগে। এদিকে আমি ফ্রাই করতাম হরিয়া কইরাম চিকেন পাকোড়া খাইম, কয়টমা চিকেন রে আগে হলুদ মরিচ সবটা দিয়ে ম্যারিনেট করিয়া রাখি দিই। আর আমার বইনে এই বাইদে হইলে চানা বুনা খাইতা, আপনার ভাইয়াও খাইন চানা বুনা। তান্ডে কইলাম তিয়া চানা বুনা দিয়া মুড়ি মাখাইয়া খাই সবাই মিলিয়া ভাল লাগবো। শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ওটা দিয়া খাইতে আলাদা একটা টেস্ট। এই তো সবটা রেডি হয়ে গেছে, মুড়ি দিয়া এখন মাখাইবা। খাই খাইলা খাইছেন। সন্ধ্যাবেলা নাস্তা না খাইলে আমরা সিলেটি মানুষ হোক আর দেশা এলাকার, অবশ্য সিলেট একটু বেশি সব ধরনের নাস্তা পছন্দ করেন। মেহমান আইলে তো আর কথাও নাই, মানুষ কম হোক আর বেশি হোক, এক দশটাতে নাস্তা আর এক দশটাতে তরকারি না রান্ধা হয় সিলেটের কোনো ঐতিহ্য হয় না। আমরা আসলে ও ধরনের মানুষ। এদিকে আমার ভাইয়া আলু ভাজি খাইন, যত আইটেম থাকুক আমার ভাইয়ের আলু ভাজি মিস হইতো না, তার লাগে আলু ভাজি করতে হইব। খার ঘর হইলা জানাইবা। আর কিতা কইতাম, ব্লগত তো আসলে সময় দিতাম পারি না, তারপরে চ্যানেলটাও গ্রো করতাম পারলাম না। সবে হেল্প করবা, লাইক কমেন্ট করিয়া। মাংস বুয়াইছি, পেঁপে দি মাংস দিয়া রান্নাম, পরের দিন আবার পেঁপে দি মাংস দিয়া। আর বাই the way আমি কইলাই আমার বাসাত নাই, আমি আমি আমার আম্মুর বাসাত গেছি, আমার ফুয়ার এক্সাম চলে, কইলাম যে এক্সামটা দিলেও আমি অন্য থাকি। আর সবাই ইগনোর করবা, আমার বেবি একটু অসুস্থ, তার লাগি দোয়া করবা, তার একটু মাংস বুনা করলাম। তারপরের দিন সকালে আমার বাচ্চা ইন্তরে দিলাম, তাই ডিম ভাজি দিয়ে খাইতা, এই ডিম সিদ্ধ খাইতা, তার আর জ্বালায় আসলে ডিম সিদ্ধ ডিম ভাজি করিয়া আমার মাথা নষ্ট। আপনারা বাচ্চা ইনতে কিলা কিতা করেন সাতাইনটা জানাইবা। এদিকে আলু ফ্রাই করলাম, আমার ছোটো ফুয়া আবার আলু ফ্রাই খুব ভালো পায়, তার লাগে আলু ফ্রাই করলাম। সবরও বাচ্চা ইন্তর গড় দেখুন যেন আলু সবরও ভালো লাগে।
আর আলু আমারও ভাল লাগে। পরে লাঞ্চও লাগে আপনারা বাইরে বাজার ফাটাইলা সব ধরনের ছোটো মাছ, টাটকা টাটকা সবজি, তারপরে লাল শাক আর পেঁপে ফাটাইলা। আমার পেঁপে ভাল লাগে, হইলাম যে পেঁপেটা দইয়া আগে আগে বানাইলাই, নাইলে আবার কি এদিকে আমরা সাইডম্যান তারা ডিম বেচেনো, ডিম এদিকে রইছে। পরে তো সবজিগুলা দেখো কত সুন্দর টাটকা, সকালবেলা সবজি আলাদা সুন্দর। তারপরে তো মাছ দেখাইলাম, পরে পেঁপেগুলা কাটি নিলাম, আর অনেক মিষ্টি আসলো পেঁপেটা, আর পেঁপেগুলো খাইতেও অনেক ভাল লাগছে। এদিকে খাটিয়ে উঠিয়ে সবরে বাটিয়া দিলাম। এদিকে রান্না হয়ে গেছে মাছ শাক ভাজি, এখন খাইমু সবে মিলিয়ে, আর খাইতেও অনেক মজা লাগছে। আর তুরা ডাইল রইছিল, এদিকে ভাত গরম ভাত রান্না হয়েছে। এরপরে সন্ধ্যা হইলো, আপনার বাইরে হইলা চা খাওয়াইতাম, তান লাগে চা বানাইলাম, আমিও একটু চা খাইলাম। সন্ধ্যাবেলা যদি চা না খাওয়া হয় তাইলে ভাল লাগেনি, আমরা সিলেটে তো একটু বেশিও চা পছন্দ। সবাই আমার ভিডিও লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবা। আর সকালবেলা উঠলাম আবার, আমার আসলে প্রতিদিন রুটিন, তারা লাগিয়া টিফিন ডিম পোস্ট কলা ওগুলা তারা রোজও খায় না আমার বাচ্চা আনতে, আমিও খাই। চিরা আমার বাচ্চা ছোটো বাচ্চার খুব ভাল লাগে, তার লাগে তার লাগে চিরা রেডি করলাম। আর বড় জনের টিফিন রেডি করিয়া দিলাম স্যান্ডউইচের আকারে। পরে আমার তারা দাদুর ইচ্ছে হইলো নিমকি খাইতাও, টান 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 লাগে নিমকি বানাইলাম। আর নিমকি বানাইতে আমার ভাল লাগে, কারণ এটা আমি পারি, যেটা পারি একটা ইজিলি বানাইলাই, ওই দেখো রেডি করে লিছি। আর নিমকিগুলা খুব মশমশা এবং করকরা হয়েছে, আর করকরা নিমকি খাইতে খান না ভাল লাগে, করকরা নিমকি খাইতে সবর ভাল লাগে, আর চা দিয়ে বিশেষ করে ভাল লাগে, আমি বানাই লাইছি। তারপরে আলু পরোটা করতে ইচ্ছে হয়েছে, ও ধোকা আলু সিদ্ধ করে লাইছি, পেঁয়াজ ওয়াজ সবটা রেডি করে লাইছি। এখন আলু মেশ করা, মেশ করিয়া তারপরে পরোটা ভাজি লাইলাম। আর পরোটা আলু পরোটা সবর ভাল লাগে, আমার তো একটু বেশি ভাল লাগে। আলু পরোটা মজা করে খাইতে হইলে বেশ করে আলু লাগে, আলু যত বেশি দিবা পরোটা বেশি মজা হইব। আপনারা আলু পরোটা খেয়ে কিলা করেন আমারে কমেন্ট করে জানাইবা। আর দেখো পরের দিন সকালবেলার আকাশত যে রোদ উঠছে, আর রোদ দেখলে মন আলাদাও ফুরফুরা থাকে, আনন্দ থাকে। রোদও বালায় মনে করি মেঘর চেয়ে রোদ অনেক বেশি বালা। আমার রোদ ভাল লাগে, মেঘ ভাল লাগে না। মেঘের সময় খালি ভিজা ভিজা একদম ভাল লাগে না। আর সবে সবর ভিডিও দেখবা, হিংসা করবা না, হিংসা করলে নিজেরও ক্ষতি। আল্লাহ হাফিজ।